হ্যালো ফ্রেন্ডস, আমি এখন হাসপাতালে এসেছি, আউটডোরে লাইন দিচ্ছি, কারণ আমার মেয়ে খুব অসুস্থ। আমার মেয়েকে জ্বর হয়েছে, সর্দি হয়েছে, আমার মেয়ে খুব ছটফট করছিল। তো ডক্টর দেখার সঙ্গে সঙ্গে আমার মেয়েকে ভর্তি লিখে দিল 6 ঘন্টার জন্য। এমার্জেন্সিতে ভর্তি করলাম। আর এখানে দেখো আমার মেয়ে শুয়ে আছে বেডে, তো কি বলবো, বেডে দুজন করে, তো ওইভাবেই মানে শোয়ালাম। আর সঙ্গে সঙ্গে ডক্টর দুটো ইঞ্জেকশন দিল আর স্যালাইন লাগিয়ে দিল। আমি খুবই ভয় পাচ্ছিলাম। আমি আমার মেয়েকে সামলাচ্ছিলাম এদিকে, আর বাড়িতে আমার husband ও খুব অসুস্থ, জ্বর হয়েছে, কাশি হয়েছে, তো দুজনকেই সামলাচ্ছি। আমি এখান থেকে বাড়িতে ফোন করছি কেমন আছে না আছে আমার husband.
2000 years later.
6 ঘন্টা রাখার পরে আমার মেয়েকে ছুটি নিয়ে চলে আসলাম। আমি ডক্টরকে বললাম যে বাড়িতে নিয়ে যাই, আর বাড়িতে গিয়ে যেগুলো রিপোর্ট করতে দিয়েছে রক্তর টেস্ট, সেই টেস্টটা করব, তারপরে দেখাবো। এখন আমি বাড়ি চলে আসলাম আমার মেয়েকে নিয়ে। আর এসেই তো কাপড় চোপড় ধুলাম, স্নান করলাম। এই যে স্নান করে নিয়েছি, আমার মেয়েকে গা হাত মুছিয়েছি, তার কাপড়গুলো পাল্টে দিয়েছি। আর এখন হচ্ছে খাওয়াবো আমার মেয়েকে। হাসপাতালে মোটামুটি 5-6 ঘন্টা রেখেছিল, তো ছুটি দিতে চাইছিল না, আমি নিজেই ছুটি নিয়ে আসলাম। বললাম যে বাড়িতে গিয়ে ভাত খাওয়াবো, আর ওখানে বাড়িতে গিয়ে ওষুধ খাওয়াবো। কালকে যদি কোনো রকম অসুবিধা মনে হয় তাহলে ম্যালেরিয়া টেস্ট করতে বলেছে, ম্যালেরিয়া টেস্ট করব। তো এই তো আমার মেয়ের জন্য খাবার বেড়েছি। একটু আমার মেয়ে সুস্থ আছে অবশ্য আগের তুলনায়। এই যে আমার মেয়ের জন্য ভাত বেড়েছি, আর এখানে আছে বাঁধাকপি আলুর ভাজা। আমি সকালবেলায় উঠেই রান্না করেছিলাম ভাত আর বাঁধাকপি আলুর ভাজা। এখন এই খাবারটা দিয়ে দিব, রাত্রেবেলা তো খেতে পারবে না, প্রায় এখন 5টা বেজে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আমার মেয়েকে ভাত। নে খেয়ে নে।
রাখো রাখো।
এদিকে হচ্ছে আমার husband ও অসুস্থ, শরীর ভালো নাই। কালকে রাত্রে একবার আমার husband কে দেখাশোনা করছি, আবার আমার মেয়েকে দেখাশোনা করছিলাম, দুজনকেই দেখাশোনা করছিলাম। এখন কেমন আছে? এখন কেমন লাগছে? হ্যাঁ,
একটু কমছে।
কমছে?
ও মা, পুরো জ্বর আছে, ঠান্ডা লাগছে।
জ্বর জ্বর ভাব আছে তো এখনো? ফ্যান চালাবে না?
না।
কালকে বোধহয় ফ্যান চালিয়ে একটু এরকম হয়েছে, বেশি হয়ে গেল। কালকে রসুন তেল সব গরম করে লাগিয়েছিলাম। মুক্তার তো অবস্থা খুব খারাপ ছিল, ও একটু ভালো আছে এখন, হাসপাতাল থেকে এসে ভালো লাগছে। কালকে যাবা তুমি হাসপাতাল? হাসপাতালে ভালোই চিকিৎসা হয়। এখন রাত্রেবেলা আমার husband এবং মেয়ের জন্য রুটি বানালাম। এই যে এগুলো রুটি বানিয়েছি, পিছনেরগুলো আবার একটু পুড়ে গেছে।
দুইটা করে দিই, খেতে পারবে না বোধহয়।
আমি একটা খাবো।
একটা খাবি?
ওটা দাও, ওটা দাও।
এই যে এটা বেশি ভালো আছে, এই যে এটা সাদা হয়ে আছে দেখ। তোর বাবাকে একটু ভালোটা দিই। এই যে, আর এখানে আছে ইয়ে, এটার নাম হচ্ছে, এটা হচ্ছে ডিমের ভুজিয়া, ডিমের ভুজিয়া করলাম। এই তো সার্ভ করা হয়ে গেল ডিম সিদ্ধ, ডিমের ভুজিয়া, এখানে হচ্ছে বাঁধাকপি আলুর ভাজা। আমার মেয়েরও সার্ভ করে দিলাম। এখানে ডাল আছে, এই ডালটা আমার ছেলে খাবে। এই যে নাও তোমার রুটি নাও, উঠো, খাবার নাও, আস্তে করে খেয়ে ইয়ে করো, ওষুধ খেয়ে নাও। উঠো উঠো উঠো, চলো খেয়ে ওষুধ খাবা, তাহলে আর ঠান্ডা লাগবে না। উঠো, ওষুধ না খেলে হয়? তুমি যদি সারা দিন পড়ে থাকো তাহলে কি ওষুধ এমনি এমনি মানে জ্বর ভালো হয়ে যাবে? জ্বর কাশি ওষুধ খেতে হবে। এই যে এগুলো হাসপাতালে ওষুধ দিয়েছে, এইগুলো অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে গ্যাসের, এগুলো জ্বরের, একটা করে খাইয়ে দিচ্ছি জ্বরের আর অ্যান্টিবায়োটিক। আর এটা রাত্রে ঘুমাবার সময় এটা খেতে বাকি আছে। আর আমার husband কে খাওয়াবো এখন, এই যে এটা গ্যাসের একটা ক্যাপসুল খাওয়াবো। আর এখান থেকে একটা, এটা জ্বরের ওষুধ না, এটা অ্যান্টিবায়োটিক আছে, এই যে এটা অ্যান্টিবায়োটিক একটা খাওয়াবো। আমার husband এর তো জ্বর ছিল না, এমনি কাশি ছিল, এখন দেখছি রাত্রেবেলা হঠাৎ করে জ্বর চলে এসেছে, এই জন্য এখন এই যে আগের রাখা ছিল এই ওষুধগুলো, এগুলো একটা ওষুধ খাইয়ে দেবো। এদিকে আমার মেয়েকে তো খাইয়ে দিচ্ছি এটা আর এটা একটা, এখন রাত্রের একটা এটা খাওয়াবো, এটা খাওয়াবো। এমনি আমার মেয়ের খাওয়ানো হয়ে গেছে কমপ্লিট। আর আমার husband কে এটা, আর এখন এটা আর এটা অ্যান্টিবায়োটিক একটা খাওয়াবো। অ্যান্টিবায়োটিক আরও ওষুধ আছে না, ওষুধগুলো না খাও। অ্যান্টিবায়োটিক, গ্যাসের আর জ্বরের দিলাম। এটা প্যারাসিটামল আছে, নাও ওঠো, ওই যে জল এখানে, জল নাও। তো ফ্রেন্ডস, এই তো আমার মেয়েকে এবং আমার husband কে মশারি টাঙিয়ে দিলাম। একটা রুমে আমার husband আছে, ওখানেও মশারি টাঙিয়ে নিয়ে দিয়ে আসলাম, আর এখানেও মশারি টাঙিয়ে নিলাম। এখন আমি এখানেই ঘুমাবো। আমার মেয়েও ঘুমিয়ে গেছে, আমার husband ও ঘুমিয়ে গেছে ওইদিকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রেখে দিচ্ছি, পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। তো তোমরা দোয়া রাখো যেন আমার husband এবং আমার মেয়ে দুজনেই সুস্থ হয়ে যায়, আর কালকের দিনটা আমার যেন ভালো যায়। আজকের দিনটা তো একটু টাইট গেল এবং খুব খারাপও গেল, ভালো লাগছিল না, আমিও খুব মানে খারাপ ফিল করছি, মানসিক দিক থেকে তো খারাপ ফিল করছি, আর শারীরিক দিক থেকেও কিন্তু খারাপ ফিল করছি। আমিও টায়ার্ড টায়ার্ড ফিল করছি, আর শরীরটা কেমন খারাপ লাগছে আমারও। তো ফ্রেন্ডস, খোদা হাফেজ।